আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানবৃন্দ, হজ কিংবা উমরা যারা আসবেন কোন সিম ব্যবহার করা উত্তম এ প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো। আমার হাতে আপনারা একটা লিফলেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসটিসি। এখানকার সৌদি আরবের সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্ক কিন্তু এসটিসির, এবং এসটিসির অফারগুলো কিন্তু ভালো। তো এসটিসি আসার আগে আমি আপনাদেরকে রোমিং সম্পর্কে বলবো। এতদিন হাজি সাহেবগণ রোমিং করে বাংলাদেশ থেকে নিয়ে আসতেন, তো দেখলাম যে টুকটাক মাঝে মাঝে নেটওয়ার্ক থাকে, কারোর কাছ থেকে ভালো রিভিউ পেলাম না। পরে এবার আমি প্রথমবারের মতো উমরায় আসার সময় বাংলা লিঙ্কের সিম রোমিং করে নিয়ে আসি। এতে আমার প্রায় তেরো থেকে চোদ্দোশো টাকার মতো খরচ হয়। ভালো কথা, আমি আসলাম, এয়ারপোর্টে আসার পরে রোমিং চালু করলাম, কিছু কিছু নেটওয়ার্ক পেলাম, ভালোই নেটওয়ার্ক। কিন্তু যখন আমি মক্কাতে প্রবেশ করলাম, একেবারে মানে কি বলবো, এক সেকেন্ডের জন্য আমি ভালো নেটওয়ার্ক পাই নাই। ভালো মানে কি, আমি ইন্টারনেটও ব্যবহার করতে পারি নাই, কলও দিতে পারি নাই। তো যেহেতু আমার সাথে আল্লাহর ঘরের মেহমানবিন্দু এসেছে, সেহেতু আমার তো মোবাইলটা সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। তো বাধ্য হয়ে পরে আমি এখানকার লোকাল সিম এসটিসি সিম কিনলাম। আমি সবগুলো সিমের দোকান ঘুরে দেখলাম, সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো অফার হচ্ছে এসটিসিতে। আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি এই মুহূর্তে যারা উমরায় আসবেন তাদের জন্য। এসটিসি সিমের জন্য আমরা সাধারণত যেহেতু চোদ্দো পনেরো দিন উমরায় থাকি, দুই সপ্তাহের প্যাকেজ নিই। দুই সপ্তাহের প্যাকেজ আপনার পঞ্চাশ টাকা বলবে, মানে সত্তর টাকা দিয়ে আসে পঞ্চাশ টাকা বলবে। তো দুই সপ্তাহের প্যাকেজে আপনার তেইশ জিবি আর এবং দুই ঘন্টা অর্থাৎ একশো বিশ মিনিট ফ্রি পাবেন। এই প্যাকেজটার দাম দেওয়া আছে সত্তর টাকা। তো আপনি কিন্তু যদি কথা না বলেন, আপনাকে সত্তর টাকা দিয়ে কিন্তু এই প্যাকেজটা কিনতে হবে। আর যদি আপনি মূলামূলি করতে পারেন, দরাদরি করতে পারেন, তাহলে প্যাকেজটা আপনি চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আরেকটা টিপস দিচ্ছি, আপনারা এই প্যাকেজটাও নেবেন না, আপনারা নেবেন তিন সপ্তাহের একটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজটা হচ্ছে পঁচিশ জিবি, এটাতে তিন ঘন্টা অর্থাৎ একশো আশি মিনিট রয়েছে। এটার দাম পঁচাশি টাকা, এটার দাম পঁচাশি টাকা। এই প্যাকেজটা নেবেন, এটা আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যে এখন আমাকে অফার করলো পঞ্চান্ন টাকা, আমি পঞ্চাশ টাকা বললে দিয়ে দিবে, মানে পঞ্চাশ রিয়ালে। তো পঞ্চাশ রিয়ালে বাংলাদেশি টাকায় পনেরো ষোলোশো টাকা আসে। আপনি এত মিনিট কথা বলে শেষও করতে পারবেন না, আর এত জিবি এটাও শেষ করতে পারবেন না। তাই বাংলাদেশ থেকে এসব ফালতু রোমিং করে আসবেন না, কারণ রোমিং করে আসলে আপনি এখানে রোহিঙ্গার মতো থাকবেন, কোথাও নেটওয়ার্ক পাবেন, কোথাও নেটওয়ার্ক পাবেন না। সুতরাং মোবাইল কেনার, সিম কেনার জন্য শুধুমাত্র এখানকার লোকাল সিম ব্যবহার করবেন। বাংলাদেশ থেকে কোনো রোমিং সিম কেউ যদি আনেন শখের বসে, তাহলে টাকাটাই জ্বলে যাবে। আর যদি এখানকার এসটিসিটা ভালো সবগুলোর থেকে, যেহেতু সরকারি মোবাইল কোম্পানি, এই জন্য এটার নেটওয়ার্ক আমি ভালো পেয়েছি। আমি বর্তমানে এসটিসি ব্যবহার করি। আর তিন সপ্তাহ কেন বললাম, আমরা যারা এই হজমরায় আসি, সাধারণত যারা বেশি কথা বলে তাদের জন্য এই প্যাকেজটা, তাহলে আপনার মিনিটও শেষ হবে না, এমবিও শেষ হবে না, অল্প টাকার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। এই প্যাকেজগুলোই হজের সময় কিন্তু দাম বাড়াই দেয়। এখন আপনার কম থাকলেও হজের সময় আমাদের তিরিশ দিনের প্যাকেজ কিনতে হয় একশো টাকা, একশো দশ টাকা, দশ রিয়াল দিয়ে। তো এই হচ্ছে অবস্থা। আপনারা এবার দেখে শুনে আপনারা কিনবেন।